বন্ধুরা দেখুন দেখুন এগুলো আমার হচ্ছে বোগেনভেলিয়া কাগজ ফুল, এগুলো আমার বাগান বিলাস। তো শীতকালে এদের ফুল আসার জন্য আমি এখন এদের পরিচর্যা করব। আজকে দেখুন এদের কি পরিচর্যা করি। আমার এই লাইনটা দিয়ে পুরো কাগজ ফুল আছে, অনেকগুলো কাগজ ফুল আছে। আমি এদের কাটিং করেছিলাম, নতুন পাতায় গজিয়েছে, নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। দেখুন ওদের আমি আজকে কি পরিচর্যা করি। এটা হচ্ছে বন্ধুরা আমার কাছে রয়েছে গোবর সার। যাদের কাছে আমার পুরনো গোবর সার এটা, তো যাদের কাছে গোবর সার নেই তারা ভার্মি কম্পোস্ট দেবেন। আমার কাছে যেহেতু পুরনো গোবর সার রয়েছে ভালো, তাই আমি গোবর সারটাই ইউজ করছি। দেখুন আমি এটা নিচ্ছি, এটা দিচ্ছি গাছের গোড়ায়। এই দেখুন বন্ধুরা, এটা পাত্রের মধ্যে সমস্ত মিক্সিং সার নিয়েছি। কি কি নিয়েছি বলছি আপনাদের। এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, এটা হচ্ছে লাল পটাশ, এটা হচ্ছে নিমখোল, এটা হচ্ছে জিয়ার দানা। আপনার সিঙ্গেল সুপার ফসফেট, লাল পটাশ আর আপনার নিমখোলটা সমপরিমাণে নিয়েছি, ক্যালসিয়াম নাইট্রেটটা নিয়েছি দু চামচ চায়ের চামচে, আর জিয়ার দানাটাও ওরকম পরিমাণে নিয়েছি। আবার এইগুলোকে সবগুলোকে একসঙ্গে মেশাবো, মিশিয়ে এইগুলোকে এই কাগজ ফুলে বা বাগান বিলাস গাছে দেবো এই শীতকালে প্রচুর ফুল হওয়ার জন্য।
ক্যালসিয়াম নাইট্রেটটা কী করবে, গাছের গ্রোথের জন্য সাহায্য করবে এবং প্রচুর ফুল মানে পাতা ঠাতা গাছের গ্রোথে ক্যালসিয়াম নাইট্রেটটা সাহায্য করবে। আর সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশটা ফুলে সাহায্য করবে। আর জিয়ার দানাতে তো আছে প্রচুর নিউট্রিয়েন্ট। আর নিম খোলটাতেও গাছের এমনি সারেরও কাজ করবে বা পোকামাকড়েরও কাজ করবে। এগুলোকে সব মিশিয়ে নিলাম, নিয়ে এবারে এগুলোকে একটু একটু করে সব গাছের গোড়ায় দেবো। প্রচুর আগাছা হয়ে যায় দেখুন, যতই তোলা হয় না কেন প্রচুর আগাছা জন্মায়। আগাছাগুলো না পরিষ্কার করে দিলে না সব সার খেয়ে নেবে। গাছে কাটা আছে, হাত দিয়ে করা যাচ্ছে না, খুসুনি দিয়ে করতে হবে। বন্ধুরা কীভাবে ঘাস জন্মায়, ঘাস তুলে পারা যায় না। জানিয়েছিলাম দেখুন আমার সব গাছে সমপরিমাণে শেষ হয়ে গেছে, দিয়েছি তো শেষ হয়ে গেছে। এবারে পরে রেজাল্টটা আপনাদের দেখাবো, এরপরে কীরকম ফুল হয়, এরপরে কেমন রেজাল্ট হয়, পরে আপনাদের কীরকম ফুল হয় পরে দেখাবো, কীরকম ফুল হয় আপনাদের ফুল হলে পরে তারপর দেখাবো। ভ্যারিগেটেড এগুলো পাতাগুলো দেখুন ভ্যারিগেটেড, ফুল কেমন হয় দেখাবো।